আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী আমাদেরকে জানিয়ে দিলেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয়তম জায়গা হলো মসজিদ। সুবহানাল্লাহ। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আর আল্লাহ পাকের কাছে সবচাইতে নিকৃষ্টতম জায়গা হলো বাজার। নাউজুবিল্লাহ। এখন আমাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমরা বাজারে যাব না? অবশ্যই আমরা বাজারে যাব, ব্যবসা বাণিজ্য করব। আমাদের নবী যখন মক্কার কাফেরদেরকে ইসলামের দাওয়াত দেন, কালিমার দাওয়াত দেন, আমাদের নবী যখন কোরআনের কথা কাফেরদেরকে বলেন, মক্কার কাফেররা আমাদের নবীকে বলে, এটা কেমন রাসূল? ইয়ামশুনা ফিল আসওয়াক, যেই রাসূল হেঁটে হেঁটে বাজারের মধ্যে যায়, এটা আবার কেমন রাসূল? আমার রাসূল কিন্তু আমাদের মতো মানুষ, আমাদের রাসূলের স্ত্রী আছে, আমাদের রাসূলের সন্তানাদি আছে, আমাদের রাসূল আমাদের মতো খাওয়া দাওয়া করছেন, আমাদের রাসূল মসজিদে গিয়ে আমাদের মতো নামাজ আদায় করেছেন, আমাদের রাসূল আমাদের জন্য তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, আমাদের রাসূল আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য দান্দান মুবারক শহীদ করেছেন, আমাদের রাসূল আমাদের জন্য যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, এ বান্দা, যদি আমার নিকটবর্তী হতে চাও তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তোমরা মহব্বত করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা কিভাবে মহব্বত করব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে আমাদেরকে যা জানিয়েছে, আল্লাহর নবী হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, এ আমার উম্মত, আহাব্বুল বিলাদ ইলাল্লাহ তোমরা যেই মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো, আমি আপনি যখন বিপদে পড়ে মসজিদের মধ্যে টাকা দান করি, দান করি কিনা? আমার মা মারা যায়, বাবা মারা যায়, মসজিদের মধ্যে টাকা দান করি কেন? আমার বাবার কবরের মধ্যে যেন সওয়াব চলে যায়। আমি আপনি যখন অসুস্থ হই, আমার সন্তানের পরীক্ষা, আমি আপনি মসজিদে গিয়ে নামাজ আদায় করে কান্নাকাটি করে বলে, আল্লাহ আমার সন্তানের পরীক্ষাকে তুমি উন্নতি দান করে দাও। আমি আপনি যখন অসুস্থ হই মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলি, কেন? ইমাম সাহেবের কাছে গিয়ে বলি, ভাই মুসল্লিদের কাছে আমার জন্য দোয়া চাও, আমি যেন আমার সন্তানের জন্য একটু দোয়া করতে পারি। শুধু আমি একা নয়, এই মসজিদটা হলো আল্লাহর কাছে প্রিয়তম জায়গা। এই মসজিদে বসে যেন আল্লাহ পাকের প্রিয় বান্দারা আমার সন্তানের জন্য দোয়া করে, আমার স্ত্রীর জন্য দোয়া করে, আমার ফ্যামিলির জন্য দোয়া করে। আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, কবরে চলে গেছে, এই আল্লাহ পাকের বান্দাগুলো যেন আমার মা বাবার জন্য দোয়া করে। এই জন্য আল্লাহর নবী আমাদেরকে বলেন, এ আমার উম্মত, এই মসজিদটা হলো আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়তম জায়গা। এই মসজিদের মধ্যে তুমি যতক্ষণ থাকবে ততক্ষণ তুমি আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যাইবা। সুবহানাল্লাহ। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, আউলিয়ারা কার উকবা ইখতিয়ার। আল্লাহু আকবার। যারা আল্লাহ পাকের নিকটবর্তী বান্দা হতে চায় তারা মসজিদে আসবে নামাজ আদায় করতে। যারা আল্লাহ পাকের নিকটবর্তী বান্দা হতে চায় তারা মসজিদে এসে দোয়া করবে, আল্লাহ তুমি আমাকে এটা দাও, তুমি আমাকে ওইটা দাও। এই জন্য আল্লাহর নবী যে হাদিসের মধ্যে আমাদেরকে বলে দিলেন, দুনিয়ার সবচেয়ে প্রিয়তম জায়গা হলো মসজিদ। এই মসজিদের মধ্যে বান্দাগুলো কেন আসে? নামাজ আদায় করার জন্য, ইবাদতের জন্য।
মসজিদের মধ্যে মূল মাকসাদ হলো নামাজ আদায় করা, মানে সিজদা করা, আল্লাহর সামনে লুটিয়ে পড়া। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, এ বান্দা, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহ বলেন, এ বান্দা, তোমরা নামাজ আদায় করো, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যেভাবে আমাকে আপনাকে বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ বলেন, এ আমার বান্দা, তুমি নিজে নামাজ আদায় করো, নিজের ফ্যামিলির সবাইকে তুমি নামাজের জন্য আদেশ করো। যেমন গত সপ্তাহে আলোচনা হয়েছিল, আমার আপনার নবী মেরাজে যাওয়ার পরে তিনটা হাদিয়া নিয়ে এসেছেন। এক নম্বর হলো সালাতুল খামসি, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যে আমাদের নবী আমাদের কাছে নিয়ে এসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আনার সময় লম্বা ঘটনা। আমাদের নবী যখন মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ, মুসা কালিমুল্লাহ মুহাম্মদ আরবিকে বলল, হে মুহাম্মদ, তুমি আল্লাহর সাথে সাক্ষাৎ করলা, আল্লাহ তোমাকে কি হাদিয়া দিয়েছে? আমাদের নবী মুসা কালিমুল্লাহকে জবাব দেয়, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ বলল, যাও যাও, তুমি আমার রবের কাছে চলে যাও, আল্লাহর কাছে চলে যাও, তোমার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। মুসা কালিমুল্লাহর কথা শুনে আমাদের নবী মুহাম্মদ চলে গেল আল্লাহর কাছে। এভাবে লম্বা ঘটনা কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ চলে আসলো। আল্লাহ আমাদের উম্মতে মুহাম্মদের জন্য মুহাম্মদ আরবির কাছে ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহ বললেন, হে মুহাম্মদ, তোমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, আমি আল্লাহ এই পাঁচ ওয়াক্তের বিনিময় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য তো বলা হয় ফজর যোহর আসর মাগরিব কে ইশা কি, ফজর যোহর আসর মাগরিব কে ইশা কি, अल्लाह के दरबार में चाहते हैं नमाजी, अल्लाह के दरबार में चाहते हैं नमाजी। আল্লাহু আকবার। নামাজি ব্যক্তির সমস্ত সমস্যা দূর করে দেয় কে? নামাজি ব্যক্তির প্রতি খুশি হয় কে? আমি আপনি যে নামাজ আদায় করি, আমাদেরকে নামাজের কথা বলেছেন কে? আল্লাহ নামাজের কথা বলেছেন। মেরাজ থেকে আমাদের নবী নামাজ হাদিয়ে নিয়ে এসেছেন, এই জন্য নামাজ আদায় করা দরকার আছে কিনা? আল্লাহর নবীর একজন সাহাবী ছিল আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আল্লাহর নবীর ওই সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় মসজিদে পড়ে যাইতেন আর মসজিদ থেকে আগে বের হতেন। তো সাহাবায়ে কেরাম ওই আব্দুল্লাহ আনসারীর ব্যাপারে আল্লাহর নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারী কি মুনাফিক হয়ে গেছে নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহর নবী কয়েকজন সাহাবীকে সঙ্গে নিয়ে আব্দুল্লাহ আনসারীর ঘরের সামনে গেলেন। ঘরের সামনে গিয়ে ঘরের দরজা বন্ধ পাইলেন। আল্লাহর নবী সালাম দিলেন, সালামের কোনো জবাব পায় না। আবার দ্বিতীয়বার সালাম দিলেন, সালামের জবাব পায় না। তৃতীয়বার আল্লাহর নবী বললেন, আসসালামু আলাইকুম। ঘরের ভিতর থেকে জবাব আসলো, ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ পর ঘর থেকে বের হইল। আল্লাহর নবী তখন আব্দুল্লাহ আনসারীকে বলল, এ আব্দুল্লাহ আনসারী, তোমাকে আমি তিনবার সালাম দিলাম, তুমি আমার সালামের জবাব প্রথমবার দেও নাই, দ্বিতীয়বার দেও নাই, তৃতীয়বার তুমি সালামের জবাব নিয়েছো কেন? দুই নম্বর জবাব দাও। আল্লাহর নবী দেখলেন ঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চাটাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে ঘরের ভিতরে, দরজার ভিতরে শিকল দিয়ে একটা ছোট বাচ্চা বাঁধা অবস্থায় রয়েছে। আল্লাহর নবী দুইটা প্রশ্ন যখন আব্দুল্লাহ আনসারী করলেন, আব্দুল্লাহ আনসারী জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রথমত আমাকে জিজ্ঞেস করলেন আমি সালামের জবাব কেন দেরিতে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বলি, আমার ঘরের মধ্যে আছে আমার স্ত্রী এবং আমার ছোট একটা সন্তান আর আমি স্বামী। আমাদের ঘরের মধ্যে শরীরে কাপড় দেওয়ার মতো শুধুমাত্র একটা চাদর আছে, শুধুমাত্র একটা চাদর আছে। ওই চাদর দিয়ে নামাজের সময় হলে আমি প্রথমে মসজিদে গিয়ে নামাজ আদায় করি। আমি মসজিদ থেকে আসার পরে আমার স্ত্রী ওই চাদর দিয়ে সেও তার নামাজ আদায় করে নেয়। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী যখন আব্দুল্লাহ আনসারীর মুখ থেকে জবাব শুনল, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে দেরিতে যাই এই জন্য আমি যেন মসজিদে গিয়ে শুধুমাত্র আপনার সঙ্গে নামাজ আদায় করে আবার ঘরের মধ্যে চলে আসতে পারি, কারণ ঘরের ভিতরে আমার স্ত্রীও কিন্তু নামাজ আদায় করে। আমাদের কাপড়ের সংকট, ঘরের মধ্যে এত পরিমাণ কাপড় নাই যে কাপড় দিয়ে আমিও নামাজ আদায় করব, আমার স্ত্রীও নামাজ আদায় করবে। আল্লাহর নবী জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবাব শোনার পরে রাসূলুল্লাহর চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। সাহাবায়ে কেরাম কাঁদতে লাগলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা না জেনে এই সাহাবীর ব্যাপারে বলেছিলাম, এই সাহাবী তো মসজিদে সবার পরে যায়, আবার মসজিদ থেকে সবার আগে বের হয়। ইয়া রাসূলুল্লাহ, আমরা না জেনে তার ব্যাপারে মন্তব্য করেছিলাম, এই সাহাবী এত গরিব, গরিব হওয়া সত্ত্বেও আল্লাহ নবীর সঙ্গে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্নের জবাব আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের ভিতরে একটা ছোট সন্তান যাকে বেঁধে রাখা হয়েছে, সে হলো আমার সন্তান। আমি সকালবেলায় চলে যাই ক্ষেত খামারে কাজ করার জন্য, আমি গরিব মানুষ, আমি দরিদ্র মানুষ। আমার বাড়ির সামনে একটা ইহুদির গাছ আছে, ওই গাছের মধ্যে খেজুর হয়, অনেক সময় খেজুর জমিনের মধ্যে পড়ে যায়। আমি যখন বাড়িতে থাকি না, আমার স্ত্রী তো বাড়ি থেকে বের হয় না, আমার স্ত্রী থাকে ঘরের ভিতরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটা হলো ছোট, আমার সন্তানটা যদি ছাড়া পায়, সামনে গিয়ে ইহুদির খেজুর গাছের নিচ থেকে যদি তার অনুমতি ছাড়া একটা খেজুর খেয়ে ফেলে, এই ভয়ে আমি যখন কাজে চলে যাই, আমি সকালবেলা কাজে যাওয়ার সময় আমার সন্তানকে শিকল দিয়ে বেঁধে চলে যাই। সুবহানাল্লাহ। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান যেন ইহুদির গাছ থেকে খেজুর পড়বে জমিনের মধ্যে, আমার সন্তান না বলে একটা খেজুর খেয়ে ফেলবে, এটার জন্য যদি কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ধরে, আল্লাহ বলে, হে আব্দুল্লাহ আনসারী, তোমার সন্তান ছিল ছোট, তুমি তোমার সন্তানকে কেন বারণ করলে না? তোমার সন্তান যে আরেকজনের খেজুর গাছ থেকে খেজুর খাইল। এ আব্দুল্লাহ আনসারী, এই জবাব না দিয়ে তুমি জান্নাতে যাইতে পারবা না। আল্লাহ যদি আমাকে আটকিয়ে দেয়, আমি তো জান্নাতে যাইতে পারবো না। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানের জন্য মাগরিবের সময় সারাদিন কাজ করে খাবার নিয়ে আসি, খাবার এনে যখন আমি আমার সন্তানের মুখের মধ্যে দেই, আমার সন্তানের চোখ দিয়ে পানি পড়ে, আর আমার সন্তান বলে, বাবা কেন তুমি আমাকে সারাদিন বেঁধে রেখেছ? বাবা হিসাবে আমি সন্তানকে জবাব দেই, আল্লাহ যেন কিয়ামতের ময়দানে তোমাকেও পাকড়াও করতে না পারে এবং আমি বাবাকেও পাকড়াও করতে না পারে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল যখন সাহাবায়ে কেরাম যখন সবাই যখন আব্দুল্লাহ আনসারীর জবাব শুনল, তখন সকল সাহাবায়ে কেরাম এবং আল্লাহর নবী ওই আব্দুল্লাহ আনসারীকে বলতেছে, হে আব্দুল্লাহ আনসারী, আল্লাহ তাআলা তোমার ফ্যামিলির অভাব অনটন দূর করে দেখ। এইখানে আল্লাহর রাসূল প্রথম আব্দুল্লাহ আনসারীর ঘরের সামনে গিয়ে তিনবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। তৃতীয়বার সালামের জবাব দিয়েছে আব্দুল্লাহ আনসারী। এখানে আমাদের শিক্ষণীয় একটা বিষয় আছে, আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা।